আমি আসছি পাবনা নগরবাড়ি। মোটামুটি তিন হাজার টাকার উপরে চার্জিং, মাইলেজ কমে আসে, মাইলেজ একটু বেশি পাওয়ার আশায়।
পাবনা একটি গ্রিন পাওয়ারের গ্রিন পাওয়ারের একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের ব্যাটারি ডেলিভারি করছি। এই যে আপনাদেরকে দেখাই একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের ব্যাটারি। টুলটা হচ্ছে এই যে ওয়ান সিক্সটি সিক্সের চৌষট্টি ভোল্টের ব্যাটারি, খুবই ভালো একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা আমরা আজকে ডেলিভারি করছি, আমাদের সম্মানিত কাস্টমার এসেছেন। তো আসলে আমরা জেনে নেই এই কাস্টমার কোথা থেকে আসছেন, ব্যাটারির খোঁজ কিভাবে পেলো এবং এই লিথিয়াম ব্যাটারি কেন ক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি কেন আসছেন?
আমি আসছি একটা ব্যাটারির জন্য, ওই
ব্যাটারির জন্য। কি ব্যাটারি কিনলেন?
লিথিয়াম।
লিথিয়াম।
লিথিয়াম ব্যাটারি ক্রয় করলেন, তাই তো?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি পাবনা নগরবাড়ি থেকে।
পাবনা নগরবাড়ি তো নাকি?
জি, মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
আচ্ছা, আপনার নাম কি? সাজ্জাদ হোসেন। আর আপনার নাম?
আবু সুফিয়ান।
আবু সুফিয়ান ভাই। আচ্ছা সুফিয়ান ভাই, তো আপনি এর আগে কি ব্যাটারি ব্যবহার করতেন?
পানি ব্যাটারি ব্যবহার।
পানির ব্যাটারি ব্যবহার করতেন। আচ্ছা ঠিক আছে। তো পানির ব্যাটারি বাদ দিয়ে কেন এই যে লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারি কেন ক্রয় করতে চাচ্ছেন?
সমস্যা হলো পানি ব্যাটারি ছয় সাত মাস যাওয়ার পরেই দেখা যায় মাইলেজ কমে আসে, এক বছর পার হইতে হইতেই ব্যাটারি বাদ করে দিতে হয়। এই কারণে মানে এর উপরে নির্ভর করলাম, দেখা যায় আল্লাহ কি করে
আচ্ছা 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 পানির ব্যাটারিতে আর কি কি সমস্যা আপনি ফেস করেন?
কি অবস্থা। পানির ব্যাটারিতে সমস্যা বলতে চার্জ মোটামুটি বিল দিতে হয়, এটা শুনলাম যে হয়তো পনেরোশো দুই হাজারের মধ্যে বিল থাকবে। বিভিন্ন ধরনের কথাবার্তা শোনার পরে এর উপরে আগ্রহ আসছে
আচ্ছা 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 আপনি তো জানেন এই ব্যাটারিতে পানি দিতে হয় না।
না।
আচ্ছা, পানি না দেওয়ার দিতে হয় না, অ্যাসিড দেওয়া লাগে না। পানি অ্যাসিড না দিলে কি ধরনের সুবিধা পাওয়া যায়?
আর্থিক দিক দিয়ে সুবিধা আছে, তারপরে আপনার গাড়ির ড্যামারেজ, গাড়ির ড্যামারেজ আমার কম হবে, গাড়ি নষ্ট কম হবে, অ্যাসিড পড়বে না।
অ্যাসিডের জন্য অ্যাসিডের জন্য কি কি ক্ষতি সব?
অ্যাসিডের গাড়ি যে কোনো জায়গায় অ্যাসিড পড়লে পরেই সেখানে জং ধরে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার আগে আপনার যখন পানির ব্যাটারি ব্যবহার করেন, আপনার বডি বা চ্যাসিস কতদিন পর পর চেঞ্জ করা লাগতো?
বডি অনেকটাই খায়া গেছে, জ্বালাই টালাই দিয়ে রাখছি আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই ব্যাটারি খোঁজ কিভাবে পেলেন আপনি?
আমি ইউটিউব দেখে খোঁজ পেয়ে তাকে ফোন দিয়েছিলাম দোকানদার ভাইকে, ওনার সাথে কথা বলে তারপরে এখানে চলে আসছি।
আপনি আসছেন, তো আপনার আসতে ভয় লাগে নাই?
না না, ভয়ের কি আছে,
ভয় লাগে নাই না? আচ্ছা আচ্ছা, তো যে কেউ সারা দেশ থেকে আসতে পারবে আর কি, যে কেউ আসতে পারে পরামর্শ দেন।
হ্যাঁ দেখো, দেখেও আসতে পারবে নিঃসন্দেহে।
আর আপনি যে ব্যাটারিটা কিনলেন, এই ব্যাটারিটা কত এম্পিয়ার ব্যাটারি?
একশো পঁয়ষট্টি ছিয়াষট্টি এম্পিয়ার বোল্ট হলো গা চৌষট্টি লেখা আছে, ষাটের হিসাব করে আমি নিছি আর কি।
একশো ছেষট্টি এম্পিয়ারের। হ্যাঁ, আর কত ভোল্ট? হ্যাঁ, চৌষট্টি ভোল্ট, চৌষট্টি ভোল্ট। আচ্ছা আচ্ছা, তো আপনি নর্মালি একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি কিনতে চাইছিলেন, কিন্তু এই ব্যাটারিটা কেন কিনলেন?
হ্যাঁ, এটা কিনলাম মাইলেজ একটু বেশি পাওয়ার আশায়, বা একটু দীর্ঘস্থায়ী যদি হয় দুই টাকা ইনকাম বেশি করতে পারবো মাইলেজ বেশি থাকলে,
আচ্ছা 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 আচ্ছা, জি জি, বুঝতে পারছি। অর্থাৎ আপনি এটাতে এই ব্যাটারিটাতে একটু মাইলেজ বেশি পাওয়া যাবে সেই আশাই হচ্ছে এই ব্যাটারিটা কি করছে।
হ্যাঁ হ্যাঁ, সেই আশাই এই ব্যাটারি নিলাম।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের আবু সুফিয়ান ভাই সুদূর পাবনা থেকে এসেছিলেন আমাদের এই ব্যাটারিটা ক্রয় করার জন্য। তো আপনারা যারা যারা এরকম বেস্ট কোয়ালিটির লিথিয়াম ব্যাটারি বা এই যে আছে ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান, তারা সরাসরি স্বপ্ন মোটরসে চলে আসতে পারেন, নিঃসন্দেহে আমাদের এখানে ভালো ব্যাটারি পাবেন। তো ভিউয়ার্স, যারা ব্যাটারি ক্রয় করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।